ইতিহাসের পাতায় লেখা থাকবে না আজারবাইজানের বিপক্ষে বাংলাদেশের মেয়েরা হারলেও লড়াই করেছে চোখে চোখ রেখে। প্রথম কোনো ইউরোপিয়ান দলের বিপক্ষে খেলা শেষে ড্র করতে পারলেও যে সেটা হতো জয়ের সমান। আসরের সবচেয়ে দৃষ্টিনন্দন গোলটা করা মারিয়া মান্ডা সবার মধ্যমণি। আমরা দেখলাম হামজার গোলের পর আপনার একটা গোল, অসাধারণ গোল, মানে হামজা থেকে কিছুটা অনুপ্রাণিত হয়েছেন কিনা?
ভাইয়াও যখন গোল দিয়েছিল তো আমরা খেলা দেখেছি, খুব ভালো লেগেছিল। তো আমাদের সবসময় প্র্যাকটিস থাকে যে আমরা কিভাবে গোল করতে হবে বা এরকম, তো চেষ্টা করেছি এবং হয়েছে।
ক্যারিয়ারের সেরা গোলগুলো করেন আপনার?
হ্যাঁ, আমি এই প্রথম আমি সিনিয়র টিমে প্রথম গোল করেছি, তো ওই হিসেবেই আমার।
কত শত নাইয়ের মধ্যেও মেয়েরা আগামীতে এশিয়ান ফুটবলে বাকিদের চোখ রাঙাতে আসছে।
We don't have a league.
বাংলাদেশে নারী লিগ হয় না, ফ্যাসিলিটিস কম। এরপরও তিরিশ ধাপ এগিয়ে থাকা ইউরোপের দেশ আজারবাইজানের বিপক্ষে চুরাশি মিনিট পর্যন্ত লড়াই করেছে। মেয়েরা সুযোগ পেলে আরও ভালো করবে।
And he's pulling rabbits, white rabbits out of the hat.
Azerbaijan coach বাংলাদেশের খেলা দেখে মুগ্ধ। দুই ম্যাচ হারলেও এই নতুন দলটার মাঝে কালিবার আছে।
বাংলাদেশ দারুণ খেলেছে, মনেই হয়নি তাদের এটা বড় দলের বিপক্ষে প্রথম ম্যাচ। এরকম খেলা খেললে এশিয়ান কাপে উজবেকিস্তানকে হারাবে।
বাফুফে সভাপতি তাবিথ আউয়াল আগামী বছর মার্চের আগে মেয়েদের প্রস্তুতিমূলক আরও কিছু ম্যাচ আয়োজনে ব্যস্ত।
আমরা মানে প্রতি মুহূর্তে চেষ্টা করি যে আমাদের রিজনের বাইরে খেলার জন্য, আমাদের চেয়ে বেটার র্যাঙ্ক টিম যারা আছেন তাদের সাথে খেলার জন্য, হাই পারফরমেন্স টিমের সাথে খেলার জন্য। তো এখন ফিফার উইন্ডোর বাইরে কোন টিম খেলতে পারবে এটাও আমাদের দেখতে হবে। বাট আফ্রিকান কন্টিনেন্ট এখনও খালি আছে, ইউরোপিয়ান কন্টিনেন্টে আমাদের আরও চেষ্টা থাকবে আগামীতে খেলার জন্য। সো আমরা হোপফুল কিছু।
মিশন অস্ট্রেলিয়াকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় ফুটবল দল আরও ইন্টেন্সিভ ট্রেনিং শুরু করবে শিগগিরই। Mehedi Naim, Jamuna sports, Dhaka.